তো আশা করি প্রত্যেকজন দুশ দিন মেরেছ আমি কি বিষয়ে কথা বলতে চলেছি তোমাদের আজকে তোমাদের লাইভে সিলেকশনটাকে বলে তার ঝড় তোমাদের কিভাবে উঠেছে সেটা তোমাদের সামনে আমি একটুখানি আজকে করে দেখাও যে সিলেকশানের ঝড় কাকে বলে ঠিক আছে তো একটুখানি ভালো করে দেখো কজন আছে তার আগে দাঁড় একটু সবাইকে শেয়ার কর সবাইকে শেয়ার কর চলেছ চলেছো হ্যাঁ একটু সবাইকে শেয়ার কর সবাইকে শেয়ার কর একটু সকলকে শেয়ার কর একটু সকলকে শেয়ার কর আগে আজকে সবার আগে তোমাদেরকে একটা কথাই বলবো আমি তো আরেকটা ফোন থেকে খুলে দেখো না দেখাও যাবে না তোমরা ফোন থেকে দেখ না দাঁড়া সবার কমেন্টের উত্তর ভ্যাকসেন্টে দাঁড়া আর তো দাঁড়া বুরু কিছুই নাই রাস্তায়েরকম ভাবে ছাত্র দিয়ে রোড ব্লক করেছিলাম স্টুডেন্ট সিলেকশন এত বেজে কলকাতার রাস্তায় একসঙ্গে দাঁড়ালে গাড়ি দাঁড়িয়ে যাবে রোড ব্লক হয়ে যাবে একটা দুটো নয় 320 প্লাস সিলেকশন এখনো পর্যন্ত কয়েক সেকেন্ড কম কয়েক মিনিটে স্ক্রিনশট আর চুন চুন করে কম ক্যামেরাতে দেখাবো আগামী কাল সেই ভিডিও হস্তজনে যে চুন চুন করে এই ভাবে দেখাবো তবে ঠিক আছে চিরঞ্জিত স্যার আলতো কথা বলে না 100 টাকাতে গোটা পশ্চিমবঙ্গের চাকরি করে দাও দেখায় আজকে তোদের দিকে আজকে আমি একটা শপথ গ্রহণ করছি আজকে আমি তোদের সামনে একটা শপথ গ্রহণ করছি পশ্চিমবঙ্গের তোদের দিকে আমি কথা কি দিয়েছিলাম আজকে আমি তোদের দিকে বলছি যে জায়গাটাকে আমি বাড়িয়ে দিলাম আমি ওপেন আমার এই ছোট ছোট ভাই জন্য আমি বলছি আপকামিং ডাব্লুবিপি তে

আমাকে মালা দিতে এসেছে একজন দেখে নাও তোরা একটু হাবতালি রে তোরা একটু হাবতালি দে আজকে সিলেকশানের লেভেলটা সেরকম জায়গায় দাঁড়িয়ে আছে যে চিরঞ্জিত সার যে কতগুলোকে সিলেকশন করিয়েছে আজকে তোদের সামনে আমি ওপেন আজকে আমি কিছু ছাত্রছাত্রীর ফিল্ডিং শেয়ার করব তোদের সামনে ঠিক আছে যদিও তারা এখনো পর্যন্ত এই বিষয়টা কি ফেসবুকে বললাম ঠিক আছে

সেই জিনিসই পাবে তোমরা শুধু স্যারকে ধৈর্য ধরে আশা করে ভরসা রেখে স্যার যা দেবে সেইগুলোকে তোমরা বলো আগামী দিনে আমি তোমাদের গিয়ে বলছি তোমরা আগামী দিনে এই ডব্লিউবি যেটা বেরোবে দু হাজার চব্বিশ থেকে অস্ট্রেল বেরোচ্ছে এইটাতে বা কেফিক অস্ট্রেল সেটার মধ্যে একটা তোমরা সিলেকশন পাবে হয়তো দুটোতেই পেতে পারো শুধু স্যারকে ভরসা রেখে ধৈর্য ধরে স্যার যেরকমভাবে বানাবে যেরকমভাবে বলবে সেইভাবে তোমরা শুধু চলবে

যারা সিলেকশন পেয়েছে সবাইকে ডাকবো অবশ্যই যেন চলে আসবি ঠিক আছে একদম একদম এই যে কথাটা বললি কাছে থাকলে কাছে থাকলে মুখটা ছড়িয়ে ধরতাম

মানে আমি একটা জায়গায় এসতাম স্যার আমার একটা জায়গায় রেখেছে আমরা পালন করে স্যারের নীতি মেনে সবকিছু মেনে সব জিনিস বলে আমরা পড়েছি

আমি ধরে রাখতে পারছি না তিনশো কুড়ি প্লাস কালকে দেখাবো তোকে দেখ সবাই কিন্তু ফোন করে মরে যাব আমি তাই না কিন্তু তোদের চিরঞ্জিত স্যার যে নজির করে দিয়েছে ইতিহাস করে দিয়েছে তার প্রমাণ আমি প্রমাণ অক্ষর আপনারা লিখে দেবেন আমাদের কি মাথায় টুপি পরা সিলেকশন পাওয়ার নাই একটা জিনিস রাখবি পশ্চিমবঙ্গ তোকে এইরকম কলি বলবো যে সবাই সিলেকশন পেয়ে যখন ডিউটি করবি তখন এইরকম বলবি যে কার কাছে প্রথম এটা নয় চিরঞ্জিত স্যারের কোন গাছের ছাত্র তুমি এইটা বলবি তোরা এটা আমি তোদের দিকে কথা দিচ্ছি বোঝা গেল চলো আমাদের নেক্সট ক্যান্ডিডেটটা দেখি না যে কেমন ফিলিংসটা লাগে দেখি নেক্সট ক্যান্ডিডেট

আজকে আমার জ আমার চোখে জল ছেলে আজকে মমিতার দিদি সুস্মিতা জানা ও আমার স্টুডেন্ট ছিল ও আজকে ডব্লিউবিপি কনস্টেবেলে সিলেকশন পেয়েছে তো দিদি ওর দিদি এখন চাকরি পেয়েছে আজকে ও চাকরি পেলো আজকে তোমরা এই জিনিসটা ভাবো যে ওদের পরিবার ওর মা বাবার কতটা মুখ উচ্ছ্বল হচ্ছে ওরা দুই বোন তাই তো না দুই বোন তো আজকে দুই বোন যে একসাথে চাকরি পেয়েছে আর মমিতার টুপিটা পরাবি তো এক পরে আর এই যে পাঁচকোড়া ব্রাঞ্চে দেখা করবি ঠিক আছে খুব ভালো লাগলো তুই অনেক বড় হ আমি তোর সাথে আছি ঠিক আছে এই মৌমিতার সামনে একদিন বলছি তোদের দিকে এই মৌমিতা একদিন যখন আমার কাছে ছিল। এসেছিল কি জিনিস বা ডাব্লু বিপি কেমন হয় ও জানতো না কিন্তু আজকে সেই মৌমিতা আজকে পুলিশ আচ্ছা আমার জন্য ছাত্রছাত্রীদেরকে কি বলবি আমার জন্য যে চিরঞ্জিত স্যারের অবদান এবং ওদের প্রতি কি বলবি যে আমার নোট পড়লে কমন আছে বল এসআই আমি তোকে দেখতে পাবো তো সেটাও বলে দে এটাই বলছি এটাই হচ্ছে জীবনের সব থেকে বড় একটা মুহূর্ত আজকে তিনটা মৌমিতার ঘুম আসবে না আর আমি ভবিষ্যতে তোদের দিকে কথা দিচ্ছি মমি থেকে যেমন সিলেকশন পাইয়েছি যেমন পার্ট সবাই এত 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 ছেলে মেয়েকে যে তিনশো কুড়ি প্লাস সিলেকশন পেয়েছে আমি তোদের দিকে বলছি তোদেরও একদিন এরকম ভাবে তোদের সিলেকশন পাইয়ে তোদের দিকে আমি ফোন করি দেখাবো চিরঞ্জিত স্যার

কিন্তু ওটাতে কিছু প্রবলেম নেই যে একটা গাড়ি যদি মানে দক্ষত্রিক থেকে ডিজিটাল কিছু মানে ওখানে খারাপ আছে তো এইটুকুই বলবো যে পড়াশোনা করার জন্য ডিজিটাল বোর্ড হয় না দরকার হয় আজকে আমার আমার এই অ্যানালগ আমার এই ছোট বোর্ড থেকেই কিন্তু যে পশ্চিমবঙ্গের ছয় ছয় স্টুডেন্ট চাকরি পেয়েছে আর কে বলে দুর্নীতি হয়েছে আজকে যদি দুর্নীতি চাকরি তো হয় তাহলে এই সমস্ত ছেলে মেয়েগুলো কিসের নজির বলবি কে কোথা থেকে কি করছে জানি না কিন্তু চিরঞ্জিৎ স্যারের কাছ থেকে প্রচুর গরিব ঘরের ছাত্রছাত্রী সয়ে ছয়ে চাকরি পেয়েছে আজকে এই যে মমিতা মমিতাদের ব্যাচ থেকে কতজন চাকরি পেয়েছে মমিতা বল মানে আজকে এই রকম স্টুডেন্ট আছে সবার নামই আমরা জানি না জানিস আজকে সব পাঠাচ্ছে স্যার আমি আপনার স্টুডেন্ট ছিলাম অমুক ব্যাচের আজকে সিলেকশন পেয়েছি যাই হোক মৌমিতা খুব ভালো লাগলো অনেক এনজয় করো জীবন অনেক এগিয়ে যাও ঠিক আছে আবার কথা হবে নেক্সট একদম একদম এসআই হিসাবে আমি তোকে দেখবো আর তুই না পেলে চাটি মারবো তোর মাথাতে ঠিক আছে ঠিক আছে ইউটিউবে লাইভটা দেখ করি দেখি এদের মধ্যে বলছি যে আজকে যখন এরা যেরকম চাকরি পেয়েছে একদিন তোদের মুখটা কমে আছে দেখ চাকরি পাওয়াটা এটা কোনো ব্যাপার না

ফিলিংস একে বলে এইটা হচ্ছে ফিলিংস আজকে সারাটা রাত ঘুমাতে পারবে না এইটা হচ্ছে ফিলিংস আচ্ছা তোর একটা কথা বলি যে ভবিষ্যৎ জীবনে মানে আমি যে নোটপত্র বানাই ইয়াসমিন সেই নোটপত্র করলে ছাত্রদের কতটা উপকার বা আমি যে একশো টাকা একশো কুড়ি টাকায় যে ছাত্রছাত্রীদেরকে পড়াই তাতে কতটা উপকার হস তুই আজকে ক্যান্ডিডেট

বড় হওয়ার চেষ্টা কর আমি একটু কথা বলি আর চাকরি পাওয়ার জন্য অনেকজন তোকে বলবে যে এই দালাল দালালি করে হয় না হয় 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 যদি এই তবে চাকরি আমি কথা দিচ্ছি পশ্চিমবঙ্গর বুকে আমি পশ্চিমবঙ্গর বুকে দাঁড়িয়ে বলছি এই বারো হাজার সিটের মধ্যে বারোশো প্লাস স্টুডেন্টকে সিলেকশন পাবো যদি না হয় তখন আমার নামটা মুছে দিয়ে যাবি বুঝতে পারলি আর এই যে এতজন কারো কারো মনে হচ্ছে যা স্যার কয়েকজনের নাম লিখে তিনশো কুড়ি জন চুন চুন করে দেখিয়ে দেব এত দেখ আমি 10 15 মিনিটে তার এতজনকে নি আমি ভিডিও বানাতে পারি না তার জন্য স্টাফেরা তাদেরকে আলাদাভাবে তাদের অ্যাডমিট কার্ড শুধু আমাদের কাছে আছে एडमिट কার্ড শুদ্ধ যে সিলেকশন পেয়েছে আর শুধু এটা নয় লেডি কনস্টেবলে কত সিলেকশন পেয়েছে সেখানেও দেই সেকেন্ডেও ছয়য়ে ছয়ের গুচ্ছ একটা কথা বলি যাদের ইন্টারভিউ আছে তোরা যোগাযোগ কর 299 টাকার পরিবর্তে ইন্টারভিউ করতে পারবি আর যারা ডাব্লু বিপি এখনো পর্যন্ত পড়ছিস সঠিক গাইডেন্স আজকে এরকম ধরনের তোদের কাছে আশা করবো যে একটা সময় পরে তোরাও এরকম ভাবে নজির তৈরি করবি এরকম ইতিহাস তৈরি করবি আজকে তোরাও একদিন এইভাবে মালা পড়াবি তোরাও একদিন আমাকে এইভাবে সেলুট দিবি মাথায় টুপি পরিয়ে ঠিক আছে যারাই করতে চাস তোরা এই নম্বরে যোগাযোগ কর এই নম্বরে যোগাযোগ কর এইখানে সংঘর্ষ ব্যাচের জন্য

যদি না আছে গালে জুতো মেরে দিয়ে যাবে জুতো আর এর পরবর্তী নিজের চোখে দেখে নেবি চিরঞ্জিত স্যার ফাও বাজি কথা বলে না ডায়লগ বাজি দেয় না কাজ করে দেখায় বোঝা গেল এইটুকু তোদের বলতে পারি আজকে এই ছাত্র ছাত্রীদের মনের ফিলিংসটা বলছে কথা বলতে পারছে না কথা বলতে পারছে না আজকে রানাঘাট আজকে বাঁশকুড়া আজকে বর্ধমান তোদের গোটা পশ্চিমবঙ্গ তোদের জন্য আস্তে আস্তে ব্রাঞ্চ খুলবো কোনো চিন্তা করিস না আর যারা এখন পর্যন্ত ব্রাঞ্চে পড়তে পারিসনি এইটুকু বলবে একটু অনলাইনে ঢুকে যা চিরঞ্জিৎ স্যার রে চিরঞ্জিৎ স্যার আমি নিজে খুব সালা ভিখারি পরিবারের ছেলে বুঝলি খুব গরিব পরিবার থেকে উঠে আসা একজন মানুষ সব সময় তোদের পাশে আছি ছিলাম থাকবো স্টুডেন্টদের রেজাল্টের দরকারে কাকে থাকবে রাস্তায় চিরঞ্জিত স্যার স্টুডেন্টদের সিলেকশন সময় কে থাকবে চিরঞ্জিত স্যার স্টুডেন্টদের যখন পাশে আর থাকবে কখন কে থাকবে চিরঞ্জিত স্যার স্টুডেন্টদের রিকুইপমেন্ট দেরোচ্ছে না তাকে থেকে থাকবে চিরঞ্জিত স্যার একটা জিনিস জেনে রাখবি ভবিষ্যতে নিজের মা বাবার প্রতি সব থেকে বড় আমি তোর হাতে তুলে দেবো যদি না পারি এই গাও থাকবে গালের জুতোটা মেরে দিয়ে যাবে যদি সিলেকশনটা না করে যেতে পেরেছি গালের জুতোটা মেরে দিয়ে যাবে একশো টাকা মাসিক কিন্তু যা দেবো সেটা ধরে পড়তে হবে ঠিক আছে দেরি করিস না সময় হাতে খুব কম যারা রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট নেই নেই করে মেরুদণ্ডহীন কিছু ছেলে আছে যারা রিক্রুটমেন্ট নেই নেই করে চিল্লাচ্ছে চাকরি পাওয়ার জন্য কলিজার দম টাকা যায় রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট করে যারা লাফালাফি করছিস একটা কথা পরিষ্কার করে শুনে নাও রিক্রুটমেন্ট আজকাল হয়েছে দুটো রিক্রুমে দুটো রেজাল্ট পড়ি রিক্রুটমেন্ট বেরিয়ে যাওয়ার কথা ছিল তবে 14 15 তারিখ পার হবেন না তবে রিক্রুটমেন্ট বেরিয়ে যাবে কিন্তু একটা কথা বলছি রিক্রুটমেন্ট বেরিয়ে যাওয়ার পরে তবে কম্পিটিশন এর লেভেল কিন্তু মারাত্মক লেভেল হবে 30 করে দিয়েছে বাধ্যবাচিস কমসে কম 12 লাখ প্লাস ক্যাডেট एग्जाम দা আজকে সতেরো এদিকে দুই প্লাস সতেরো হাজার সতেরো হাজার স্টুডেন্ট খাঞ্জার তৈরি করছি খাঞ্জার এরা সেই খাঞ্জার তৈরি হবে যারা উঠতেও কাটবে বসতেও কাটবে কথা থেকে বেশি কাজ করে দেবে পশ্চিমবঙ্গের এক থেকে একশো পর্যন্ত জানাই স্টুডেন্ট হবে তারা চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট হবে একটা সময় তোদের মা বাবাকে কথা দিয়ে যা চিরঞ্জিত স্যার এই কথা বলেছে যে বুকের ছাদের মাপটা নিয়ে এরকম ভাবে বুকের ছাদের মাপ আর কোমরের ব্যাঙ্কের মাপ কোমরের কত মাপ কত আঠাশ না তিরিশ না বত্রিশ কোমরের তোর এই দুটো মাপ রেখে দে সেই দিন কাজে লাগিয়েছে তবু যদি না পেরেছি আমার মা কি বসং আছে আমার মা কালী পুজো আজকে তোরা তোর জানিস না আমরা মা কালী পুজো তোদের দিকে পরে লাইভ করে দেখাবো ওখান থেকে এই মা কালী শপথ করে বলছি পশ্চিমবঙ্গের ঘরে ঘরে চাকরি পাওয়া আছে মা কালী শপথ খেয়ে বলছি মা কে বললাম আমি চিরঞ্জিত স্যার এসেছি তোদের দিকে চাকরি পাওয়ানোর জন্য পশ্চিমবঙ্গের বুকে ঠিক আছে ব্যবসা করতে বা লুটতে নয় যদি লুটার হতো তাহলে অনেক কোর্স রাখতে পারতাম বুঝলি আজকে চারশো নিরানব্বই টাকায় মাসে একশো টাকা দিয়ে পাঁচ জন টিচার থেকে পশ্চিমবঙ্গের বেস্ট ক্লাস করাচ্ছি বুঝতে পারলি আজকে এই সমস্ত ছেলে মেয়েগুলোর ফিলিংস চারটি গাড়ি ব্যাপার নাই দেখ সবার ফোন নাম্বার বা সবার সবকিছু আমার পক্ষে সম্ভব না তাই না সবাইকে ফোন করা বা সবার সাথে আমি কথা বলা আমার পক্ষে সম্ভব নয় কিন্তু এইটুকু তোদের বলতে পারি যে যার যার মনে হচ্ছে যে চিরঞ্জিৎ স্যার আমার জন্য বেশ সে অবশ্যই আসিস কারো কিছু কথা বলার আছে কারো কিছু বলার আছে রে তবে এইটুকু তোদের দিকে বলছি জীবনে অনেক বড় হ বুঝলি মা বাবার জন্য করতেছে সবকিছু আমি আছি তোদের সাথে কোন অসুবিধা নাই বুঝলি এরপরে তোদেরকে আর একটা জিনিস তোদের বলে দিচ্ছি লেডি কনস্টেবল লেডি কনস্টেবলের এর সিলেকশন এর দেখিয়ে দেবো যে কতজন সিলেকশন পেল লেডি কনস্টেবল লেডি কনস্টেবল তোদের সেই দিনটাও আসছে অপেক্ষা কর জাস্ট এই ইন্টারভিউটা হয়ে যাক তারপরে তোদের দিকে যখন ফাইনাল রেজাল্ট বেরবে তখন তোদের দিকে দেখাবো ঠিক আছে গলা ভেঙে গেছে বুঝতে পারছিস আর জল তবে এই দুটো দিকে বলতে পারি পড়া

पानी कम है, तो हम देखा देंगे हम क्या चीज है दूसरी बार लेडी कॉन्स्टेबल के रिजल्ट आने के बाद हम दूसरे बार देखा देंगे सिलेक्शन क्या चीज होता है वेस्ट बंगाल में पुलिस का सिलेक्शन চিরঞ্জিত স্যার সেটা এখন দেখা দেন পুরো কারকে ঠিক আছে তো আজকে পর্যন্ত এখানেই দেখা হচ্ছে সংঘর্ষ ব্যাচে দেখা হচ্ছে বেস্ট হিন্দ